এআই আসলে ফ্রিল্যান্সারদের জন্য একটা আশীর্বাদ আমি মনে করি। এআই কখনো রিপ্লেস করতে পারবে না। যেমন ডিজাইন, আমি যেহেতু ডিজাইন করি, ডিজাইনের কথা যদি বলি, একটা এআই কিন্তু পিক্সেল টু পিক্সেল বা পিক্সেল পারফেক্ট ডিজাইন করতে পারবে না। একজন প্রফেশনাল ডিজাইনার যেভাবে ডিজাইন করে, সেই ডিজাইন এআই কখনো করে দিতে পারবে না। তো একটা ক্লায়েন্ট যদি প্রফেশনাল ডিজাইন চাই, আমি তো বাংলাদেশি, আমি যদি চাই এআই দিয়ে বানাই নিবো আর পোস্টারে লাগাই দিব, ওকে। বাট একজন ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট বা একজন প্রফেশনাল ক্লায়েন্ট কিন্তু কখনো এআই জেনারেটেড জিনিস চাইবে না, ওরা চাইবে সবসময় প্রফেশনাল জিনিস। আমার প্রফেশনাল জায়গা থেকে আমি বলবো যে এআই কখনো রিপ্লেস করতে পারবে না। আর সেকেন্ডলি, আমি ওয়ার্ডপ্রেস নিয়েও তো কাজ করি, ওয়ার্ডপ্রেসের যেমন আমার মাঝে মাঝে কোড করা লাগে, সেই কোডগুলো কিন্তু এআই আমাকে করে দেয়। এই ওরা যে কমপ্লিট ওয়েবসাইট তৈরি করে দেয়, অনেক অনেক এআই দেয় ওয়েবসাইট তৈরি করে, বাট সেই ওয়েবসাইটগুলো ফুললি ফাংশনাল না। এখন ওয়ার্ডপ্রেসে আমি যদি কোনো কোড চাই, কাস্টম কোড আমার দরকার হয়, এআই থেকে আমি নিতে পারি। আমি গত রাতে এআই থেকে কোড নিছি। সো এইভাবে এআই আমাদের হেল্প করে, মানে আমি প্রথমে বললাম আশীর্বাদ, সো ওইভাবে বলতে গেলে এআই আমাদের জন্য হেল্পফুল, বাট ওরা কখনো জব মার্কেট বা আমাদের যে ফ্রিল্যান্স ক্যাটাগরি বা ফ্রিল্যান্স সেক্টরে যে কাজগুলো, এগুলো রিপ্লেস করতে পারবে না।